সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাস্থ্য সচেতন সকল জনসাধারণ, আজকের আলোচনার বিষয় মনিমিক্স সাচেট। আপনার সন্তান বুদ্ধিতে বাড়ুক, পুষ্টিতে বাড়ুক, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শিশুর পুষ্টিহীনতার অনেকগুলো কারণের মধ্যে এনিমিয়া বা রক্ত স্বল্পতা কারণটি সবচেয়ে বেশি দেখা দিয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটে 5 বছরের নিচে যে সকল শিশু রয়েছে সেই সকল শিশুদের প্রায় 50%-এরও বেশি এনিমিয়া বা রক্ত স্বল্পতা রোগে আক্রান্ত। আর এই রক্ত স্বল্পতা বা এনিমিয়া পূরণের জন্য মনিমিক্স সাচেটটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক প্যাকেট মনিমিক্স সাচেটের মধ্যে রয়েছে vitamin A, vitamin C, folic acid, zinc এবং আয়রন। বাংলাদেশের প্রেক্ষাপটে শিশুদের যে সকল খাবার সাধারণত প্রতিদিন দেওয়া হয় এই খাবারগুলোতে কিন্তু এই পরিমাণ নিউট্রিশন বা পুষ্টি কিন্তু থাকে না। আমরা দৈনন্দিন জীবনে আমাদের শিশুদের যে খাবারগুলো খাওয়াচ্ছি সেই খাবারগুলোতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পুষ্টি বা নিউট্রিশন নাই। মনিমিক্স সাচেটের মধ্যে রয়েছে পর্যাপ্ত পরিমাণ পুষ্টি। যে সকল শিশুরা অতিরিক্ত দুর্বল বা বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায় সে সকল শিশুদের কিন্তু বিভিন্ন ধরনের ভিটামিনের অভাব পূরণ করে এবং শক্তি এবং বুদ্ধিতে বেড়ে ওঠে। মনিমিক্স যাদের জন্য প্রযোজ্য, 6 মাস থেকে 23 মাস বয়সী শিশুদের ক্ষেত্রে মনিমিক্স খুবই কার্যকরী। তবে WHO, world health organisation এর মতে 23 মাস বয়স থেকে 59 মাস বয়স পর্যন্ত শিশুরা, যে সকল শিশুরা রয়েছে সে সকল শিশুদের জন্য রক্ত স্বল্পতা এবং বিভিন্ন ধরনের পুষ্টিহীনতা পূরণের জন্য মনিমিক্স সাচেট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মনিমিক্স খাওয়ার নিয়ম। মনিমিক্স সাধারণত আধা শক্ত অথবা নরম খাবারের সাথে দিতে হয়, যেমন ভাত, সুজি অথবা খিচুড়ির সাথে মিক্স করে খাওয়াতে হয়। এই খাবার মনিমিক্স কখনোই আধা শক্ত অথবা নরম খাবার ব্যতীত শক্ত অথবা তরল খাবারের সাথে মিক্স করে খাওয়ানো যাবে না। এবং শিশু যে বেলায় বেশি ক্ষুধার্ত থাকবে সেই বেলায় শুধুমাত্র একটি মনিমিক্সের প্যাকেট মিশিয়ে খাওয়াতে হবে এবং 1 থেকে 2 লোকমার সাথে এক থেকে 2 লোকমা ভাতের সাথে মিক্স করে খাওয়াতে হবে। কখনোই পর্যাপ্ত পরিমাণ বা বেশি ভাতের সাথে মিক্স করে খাওয়ানো যাবে না। এবং মিক্সকৃত খাদ্য বা মিশ্রণকৃত যে খাদ্যটি রয়েছে সেই খাদ্যটি আধা ঘন্টার মধ্যে বাচ্চাকে খাওয়াতে হবে। খাওয়ানোর নিয়ম হচ্ছে 6 মাস বয়সী শিশুদের ক্ষেত্রে 6 মাস থেকে সাধারণত 8 মাস বয়সী শিশুদের মধ্যে খাওয়ানো দেওয়া, অর্থাৎ প্রথম একটানা 2 মাস খাওয়াতে হবে 60টি প্যাকেট এবং পরবর্তীতে 4 মাস বন্ধ থাকবে। এভাবে 5 বছর বয়স পর্যন্ত শিশুদেরকে মনিমিক্স দিতে হবে। মনিমিক্স যে সকল শিশুদের ক্ষেত্রে দেওয়া যাবে না, সাধারণত যে সকল শিশু একেবারে অপুষ্টি অথবা হাসপাতালে ভর্তি রয়েছে সেই সকল শিশুদের কিন্তু এই মনিমিক্স খাবারটি কোনোভাবেই দেওয়া যাবে না। যে সকল শিশু সাধারণত থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত রয়েছে সে সকল শিশুদেরকেও মনিমিক্স দেওয়া যাবে না। যে সকল শিশুরা এইডস অথবা HIV জটিল ধরনের রোগে আক্রান্ত রয়েছে সে সকল শিশুদেরকে কখনোই মনিমিক্স সাচেট খাওয়ানো যাবে না। মনিমিক্সের পার্শ্ব প্রতিক্রিয়া। মনিমিক্সের সাধারণত তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে আয়রন থাকার কারণে কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে বা কিছু কিছু বাচ্চা রোগীদের ক্ষেত্রে পায়খানার রং লাল অথবা কালচে অথবা নরম অথবা শক্ত হতে পারে, তবে কিছুদিনের মধ্যে সেটা আবার ঠিক হয়ে যাবে। তবে সবার ক্ষেত্রে যে এমনটা হবে তা কিন্তু নয়। মনিমিক্স সাচেটটি আপনারা কখন সংরক্ষণ করবেন এবং কিভাবে সংরক্ষণ করবেন? মনিমিক্স সাচেটটি কিনে আনার পরে বাড়িতে সাধারণত আলো বাতাসে রাখা যাবে না, সেটা 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে। প্রতি বক্সে সাধারণত 30টি মনিমিক্সের প্যাকেট থাকে এবং এটা সাধারণত প্রতিদিন একটি করে যদি খাওয়ানো যায় সেটা কিন্তু একটানা 1 মাস পর্যন্ত শিশুদেরকে খাওয়ানো যাবে। এবং মনিমিক্স খাওয়ানোর নিয়ম হচ্ছে একটানা 2 মাস খাওয়াতে হবে এবং তারপরে 4 মাস বিরতি দিতে হবে, আবার 2 মাস খাওয়াতে হবে, আবার 4 মাস বিরতি দিতে হবে। এভাবে সাধারণত প্রথম 6 মাস থেকে 5 বছর বয়স পর্যন্ত শিশুদের ক্ষেত্রে মনিমিক্স খাওয়ানো হয়। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এতক্ষণ আলোচনা করলাম মনিমিক্স সাচেট, যেটা তৈরি করেছে বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি SMC enterprise limited. সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আলোচনা করলাম মনিমিক্স এবং পরবর্তীতে আপনারা কোন ঔষধ সম্পর্কে জানতে চান সেটা বিস্তারিত কমেন্টে লিখুন, আমি সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।